দশটা বাজে। Hey, what's up everyone? Good morning. This is Mehedi and welcome to another new vlog. So guys, আজকে বাংলা মাসের পহেলা দিন। আজকে আমরা পহেলা বৈশাখে যাব। আমার সাথে থাকছে ইমন আর একজন স্পেশাল থাকছে বিডি ভাই। সো গাইজ, তার সাথে একটু পরে দেখা হবে। আমার সাথে ইমন যাচ্ছে, ইমনকে ফোন দিব, ইমন তারপর আসবে। So guys, let's do it. Guys, এতক্ষণ যার জন্য ওয়েট করতেছিলাম সেটা হচ্ছে ইমন। আমরা দুই বন্ধু আজকে পুরো ঢাকা শহর ঘুরবো। আজকে pohela boishakh। সো গাইজ, ইমন তুমি কিছু বলো।
আজকে আমরা অনেক হ্যাপি, কারণ আমরা আজকে পহেলা বৈশাখে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। অনেক মজা হবে আশা করতেছি।
আর আজকে আমাদের সাথে কিন্তু একজন স্পেশাল মানুষ থাকছে, বিডি ভাই।
বিডি ভাই, ও মাই গড।
হোয়াটসঅ্যাপ ভাই, কি অবস্থা ভাই? আপনার জন্য তো কতক্ষণ ধরে ওয়েট করতেছি ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, প্লিজ প্লিজ ভাই আসেন না ভাই। আপনি আসবেন, মজা হইব, বুঝেন না, মেলায় যাবো, মায়া মেয়া ঘুরতে, বুঝেন নাই? আরে ভাই আসেন তাড়াতাড়ি। হ্যাঁ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আইলো রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
Hey, what's up guys, you know who I am? B D ভাই। আর সাথে আছে হচ্ছে মেহেদি, রাতুল।
হাই।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে ইউনো Bangladesh এর সবচেয়ে মোস্ট ট্রেডিশনাল ডে আজকে pohela boishakh। আর pohela boishakh হচ্ছে সবাই হচ্ছে অনেক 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 মজা করে। আর হচ্ছে আবারও আজকে যাচ্ছি একটা মেলাতে, নাকি মেহেদি? আর হচ্ছে আসলে আমরা আসলে অনেক মানে খেলা হবে না, কিসের খেলা ভাই?
ইয়েস ব্রো, খেলা হবে, খেলা। ওই যে মেলায় যাব, অনেক মজা হবে, সো এটাই খেলা হবে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি তো খুব এক্সাইটেড, নাগরদোলায় উঠবো, নাগরদোলা সেই মজা।
ও এম জি। আর আমরা আসলে মানে
ভাই তুমি তো ভয় পাও, তোমার আগের বার তুমি উঠছিলা, তুমি যে চিল্লাইছো, এবার দেখা যাইব।
আরে ভাই ভয়ের
হ্যাঁ ও ঠিক আছে, হ্যাঁ এবার যদি চিল্লায় তাহলে হচ্ছে হচ্ছে ডেয়ার ডান খেলবো। আর যদি ও যদি হাইরা যায়, মানে ও যদি কোনোভাবে চিল্লানো দেয় যে ও নাগরদোলাতে উঠছে কিন্তু চিল্লাইতেছে, আর ও যদি কোনোভাবে চিল্লায় তাহলে মেয়েদের কি হইব?
হ্যাঁ, dare done,
ওরে আর ডান।
dare or done.
আর যদি আজকে ডান হয় তাহলে কোনো একটা মেয়ের প্রপোজ করতে হবে, রাইট?
Yes bro,
হ্যাঁ রাতুল পারবো না তুমি?
আমার যে লুক, মেয়েরা তেমনি পইটা যাবো, মেয়েরা তেমনি পইটা যাবো।
হ্যাঁ
তোমার লোক দেখা এর আগের বার একটা মায়া অজ্ঞান হয়েছিল।
কানে কি লাগাইছে দেখছো? কানে রিং লাগাইছে, রিং।
ও my goodness, আমি এটা মিস। গাইস আপনারা থাকতে থাকুন আমাদের সাথে, আমরা হচ্ছে মেলা যাচ্ছি। মেলা যাওয়ার পরে কি হয় না হয় সব দেখতে হবে, আর দেখতে হলে থাকতে হবে আমাদের সাথে। So let's go. আমরা এখন মেলা চলে আসছি, দেখতে পাচ্ছি অনেক মানুষ আর হচ্ছে হিউজ ক্রাউড, আর স্বাভাবিক। আর আজকে হচ্ছে আপনার স্পেশাল ডে, স্পেশাল ডেতে এটাগুলো থাকবেই। আর
আশেপাশে অনেক নয়েজ, যার কারণে সাউন্ড ক্লিয়ার আসতেছে না।
এটা কোনো ব্যাপার না, হচ্ছে আপনারা বুঝে নিতে হবে, because আজকে হচ্ছে pohela boishakh আর এগুলো মানুষ থাকবে, এটা স্বাভাবিক। এটা
সেই মজা লাগতেছে। মেলায় ঢুকছি এখন, এখন অনেক কিছু দেখতে পারবো, অনেক এনজয় হবে।
অলরেডি অলরেডি তুমি তো অনেক কিছু দেখতে পারবে, কারণ হচ্ছে তুমি তো থাকোই ধান্দায়, বোঝো নাই মেহেদি?
হ্যাঁ ব্রো,
হ্যাঁ ও তো থাকে একটা ধান্দায় যে মেলায় দেখবো অনেক, যেমন দেখতেছে যে সুন্দর সুন্দর আপার যে,
না এইসব কিছু না,
ঠিক না? আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া, সবচেয়ে বড় কথা হয়েছে গিয়া হচ্ছে মানুষ তো আসবে, ঠিক না?
না এইসব কিছু না ব্রো।
আমরা কি সিঙ্গেল নাকি? আমার থেকে আমি সিঙ্গেল মনে হয়?
ওই যে পিছনে মেলা হইতাছে, মানে অনুষ্ঠান হইতাছে।
হ্যাঁ আচ্ছা,
পিছনে গান হইতাছে, বাউলের গান, অনেক মজা লাগতেছে।
মানে সেই লেভেলের, মানে
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on On we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
এই গাইস, বাইরে অনেকগুলা শুট নিয়ে গলা শুকায় গেছে, এখন আমরা মানে গলা শুকাইছে লাচ্ছি, এই যে লাচ্ছি আর এই যে ইমন, আর লাচ্ছি কিন্তু বিল্লাল ভাই খাওয়াইতেছে।
অনেক
অবশ্যই খাওয়াবো না কেন, আজকে হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক হচ্ছে অনেক মানে কি বলবো, মানে এই দুপুর থেকে দুইটা থেকে হচ্ছে আমরা হচ্ছে আমরা ফিল্ডে, তো অনেক রোদ, প্রচুর রোদ, মানে গলা টলা পুরো শুকায় গেছে। তবু কষ্ট করে আপনার জন্য video বানাইছি, সব video দেখতে হবে আর হচ্ছে থাকতে হবে, ঠিক আছে? Let's go.
Video তো অবশ্যই লাইক করতে হবে। ইমন কিছু বলবা?
আমার কিছু বলার নাই, আমি কালো হয়ে গেছি, খুব ফর্সা ছিলাম।
আসলে রোদে থাকতে থাকতে কিন্তু আমরা অনেক কালো হয়ে গেছে। ফেয়ার লাভলির ব্যবস্থা কিন্তু তোমরাই করবা।
আর হচ্ছে এই মেহেদি, এখন আমি দেখাবো কিভাবে লাচ্ছি খেতে হয়। লাচ্ছি খেতে হচ্ছে এভাবে প্রথমে নিতে হয় মুখের সামনে, দেন পাইপটা হচ্ছে মুখে নিতে হয়, মুখে দিতে হয়।
ও নেক্সট আরো কি কি করা যায় তোমাদের অবশ্যই দেখাবো। পয়লা বৈশাখে আমাদের দেখা দেখে তোমরা এনজয় করো। আর যারা সিঙ্গেল আছে তাদের জন্য তো আরো
ও স্পেশাল আমি বলি, আচ্ছা আমি বলি হচ্ছে লাইফটা হচ্ছে নিজের, ঠিক আছে, না মানে জীবনটা হচ্ছে নিজের, নিজের জীবন উপভোগ করতে হবে।
স্পেশাল বলুন।
তো আপনি ঘোরাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন, চিলে থাকবেন, তো মন খারাপ করার কিছু না। আজকে যারা হচ্ছে যারা হচ্ছে সিঙ্গেল বলতেছেন যে আমাদের গার্লফ্রেন্ড নাই, ঘুরতে যেতে পারতেছি না বা ঘোরার কোনো মানুষ পাচ্ছি না, এটা আসলে সম্পূর্ণ ফাউল কথা। লাইফটা হচ্ছে নিজের নিজের মতো এনজয় করতে হবে। বৈশাখ আসছে সবার জন্য, ঠিক আছে, আপনি আনন্দ করেন, মন খারাপ করে ঘরে বসে থাকার কোনো দরকার নেই। আর হচ্ছে ওকে আর একটা বড় কথা হচ্ছে প্রেম করা দরকার নেই। সিঙ্গেল আছেন ভাই অনেক ভালো আছেন, প্রেম করবেন তো মরছে, ঠিক আছে।
মরছেন ভাই, যারা প্রেম করছে তারা প্রেমের মরা জলে ডুবে না।
জ্বলে না আবার যৌবন আমার লাল টমেটো।
এখন খাবো, খুব টেস্ট। Let's do it. আরো অনেকগুলা video শুট নেওয়া বাকি আছে, এখনো বিকাল হয় না, বিকাল হইলে আরো অনেকে আসবে, সো তখন আরো অনেক শুট নেব। পিছনে হয়েছে আমাদের নাগরদোলা, একটু পরে আমরা নাগরদোলা উঠবো। সো let's
আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করবো, হচ্ছে পুরা পুরা মেলাটা হচ্ছে দেখানোর চেষ্টা করবো। আমরা ট্রাই করতেছি যে হচ্ছে পুরা মেলাটা ধরে তুলে ধরা যায় কিনা। আর হচ্ছে যে রাতুল একটা ঘটনা ঘটাইছে, হচ্ছে আমাদের যে লাচ্ছি খাওয়ার টাইম ছিল, আসলে লাচ্ছি খাওয়ার এটা ডেয়ার ডেয়ার ছিল রাইট, তো হচ্ছে ওই জায়গায় হচ্ছে রাতুল হচ্ছে হাইরা গেছে।
হ্যাঁ ডেয়ার ডান ছিল
সো প্রথম হচ্ছে রাতুল হারছে, দেন হচ্ছে মেহেদি হারছে। সো ফার্স্ট
ভাই। আমি আমি সেকেন্ড হইলে এটা সমস্যা নাই, কিন্তু যে থার্ড হইব মানে যে তার কিন্তু ডেয়ার ডান মানতেই হবে
না ডেয়ার ডান ঠিক আছে আমি মাইনা নিয়েছি, ও যেহেতু ও ফার্স্ট হয়েছে, যেহেতু হচ্ছে রাতুলে প্রথম হয়েছে মানে ডেনে হারছে, আর সেকেন্ড হয়েছে তুমি, আর থার্ড হয়েছে আমি, যেহেতু আমি সবার শেষে খাইছি।
ভাই। আমি
সো ফার্স্ট হচ্ছে ওর আজকে হচ্ছে ডেয়ার ডান, কি দেওয়া যায় ডিসাইড করবো পরে, বাট সেকেন্ড টাইম কিন্তু তোমার
ভাই
ওর কিন্তু একটা মায়াকে প্রপোজ করতে হইব।
মায়া প্রপোজ করে ভাই
এই আমি কানে ধরছি ভাই, জীবনে মায়ের প্রপোজ করবো না ভাই, কানে ধরলাম, কানে ধরলাম।
আরে ভাই তুই মায়ের প্রপোজ কর, তোর যে চেহারা অবশ্যই মায়া পড়তে যাবো।
আসলে আমি তো সুন্দর, এই যে ক্যাপ লাগাইছি, সানগ্লাস, আসলে আমি তো সুন্দর।
অনেক।
মেলায় আসছি ভাই, না হলে ভাই বিশটার উপরে কল আইছে ভাই, খালি রিসিভ করতে করতে শেষ ভাই, বিশটার উপরে।
হ্যাঁ আর বাবুর মায়েরও না মিয়া, সেলিব্রিটি মানুষের মিয়া কথা হয়েছে।
সেলিব্রিটি মানুষ
আজকে হচ্ছে আমাদের কথা হচ্ছে আমরা সবসময় ট্রাই করছি যে ভালো পুরা মেলাটা তুলে ধরার জন্য, আর যতটুকু পারছি তো পারছি, আর যদি না পারা থাকি এক্সট্রিমলি সরি। আর হচ্ছে ভালো মানে পুরা মেলাটা হচ্ছে আপনি ঘুরে ঘুরে দেখাবো। আজকে মেলা স্পেশাল কি ছিল, আমরা মাটির হাঁড়ি দেখছি, তারপর হচ্ছে বিভিন্ন পিঠা দেখছি, তারপর হচ্ছে যখন ড্রোন উড়াইছি তো পুরা মেলার মধ্যে হচ্ছে আপনার সব মানুষ আইসা জড়ো করছে। তো ওই জায়গায় সবাই জড়ো করছে না, আমাদের কিছু করার নেই, বাট আমাদের কাজই হলো এটা। আর হচ্ছে আমরা সবসময় চাই আপনাদেরকে আসলে মজা দেওয়ার জন্য। আর এটা স্বাভাবিক একটা ব্যাপার যে মেলা হইলে এটা হয় যে অনেক সকাল থেকে অনেক চেষ্টা করছে, অনেক রোদ ছিল, রোদের মধ্যে শুট নিয়ে দিছে। তারপর হচ্ছে মেহেদি হচ্ছে স্পেশাল হচ্ছে মেহেদির কথা বলতে হয়, এক মাস ধরে প্ল্যানিং করছি বসে নিয়ে না, এক মাস।
এক মাস।
ওর গার্লফ্রেন্ড সকালে ফোন দিছে, ও বলছে ভাই বিডি ভাইয়ের সাথে যাবো।
কিরে তোর গার্লফ্রেন্ড আছে মেহেদি, আমার আগে কবি না?
ভাই, চাপা মারেন না ভাই, আমার গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড থাক আর না থাকার তো বুঝি, সকালে যেহেতু ফোন দিচ্ছে অবশ্যই কোনো না কিছু ছিল।
না ভাই, আমার ফ্রেন্ড ফোন দিছে ভাই।
ভাই আমি ভালো, আমি সিঙ্গেল মানুষ, প্রেম প্রীতি করি না ভাই, একে সিঙ্গেল মানুষ অনেক ভালো লাইফ ভাই।
তোমরা সিঙ্গেল, আমি কি আমি কি ডাবল? আমার গার্লফ্রেন্ড আছে?
বিশটা কল আছে, বিশটা একবার।
তো কল আসলে কি হয়েছে? কল আসলে গার্লফ্রেন্ড থাকতে হবে, আজব। সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, আমরা এই এই টপিক নিয়ে কথা বলতেছি কেন? ডেয়ার ডান হয়েছে তোমার একটা প্রপোজ করতে, তুমি যে কোনো একটা মায়ের প্রপোজ আমরা দেখাই দিব, তুমি প্রপোজ করবা, পারো না?
আসলে আমার চেহারা খুব সুন্দর, রাজি হয়ে যাইতে পারে কিছু। আমার চেহারা খুব সুন্দর, রাজি হয়ে যাইতে পারে কিছু।
আমার নাগরদোলায় উঠতে হইব অবশ্যই, নাগর
হ্যাঁ আমরা এখন নাগরদোলা উঠবো। আর ইমন কিন্তু অনেক ভয় পায়, ওর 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 কাহিনী আমরা দেখামু।
হ্যাঁ অবশ্যই।
ভাই আমি আমি ভয় পাই ঠিক আছে, কিন্তু এখন তো বড় হইছি, এসএসসি পরীক্ষা দিয়ে ফেলাইছি, এখন আর ভয়, মেট্রিক পাস করছি, মেট্রিক পাস।
তুমি মেট্রিক পাস, মেট্রিক পাস, ঠিক আছে। আসলে ও আসলে মেট্রিক পাস,
আর কিন্তু পরীক্ষা দিছে ঠিকই, কিন্তু পাস করবো না ভাই, আমার তিরিশের থেকে বেশি পাইবো না।
আমি পাস না করলে আমি পাস না করলে মেয়ে দিয়ে পাস করতেছে না।
ঠিক, সত্যি কথা। আচ্ছা ঠিক আছে, আজকের মতো আগে আমার হাত পুরো অনেক ব্যথা হয়ে গেছে, সিরিয়াসলি অনেক মজা হয়েছে। একদিনের বাঙালি তো, বাঙালি তো একদিনের জন্য বাঙালি হয়ে যায়। তুলে ধরতে চেয়েছিলাম যে আসলে কি হয়। আমরা সকালে মেবি বের হয়েছি না, অনেক রোদ ছিল। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে রোদ যতই থাকুক আমাদের কাজ হচ্ছে এটা, আর আমরা এটা চেষ্টা করছি হচ্ছে পুরো video র মাধ্যমে এটা ফুটিয়ে তোলার জন্য। আর হচ্ছে মেয়েদের
আর আমরা নাগরদোলা উঠতে চাইছিলাম, এত ভিড় মানে বলার বাইরে, মানে পঞ্চাশ ষাট জন মানে নাগরদোলা উঠার জন্য দাঁড়া রয়েছে। আবার টিকিট কিনা লাগে, টিকিটের ওইখানে অনেকজন দাঁড়া রয়েছে, তাই আমরা নাগরদোলা উঠতে পারি নাই। যদি পার
আমরা এক ঘন্টা আসলে কি একটা ঘন্টা দাঁড়াইছিলাম নাগরদোলাতে, মানে পুরো মেলার শেষ পর্যায়ে হচ্ছে সিরিয়াল। আর হচ্ছে আর বলবো না যে আজকে যদি উঠতে যাই রাত হয়ে যাবে, তো
মানে পাবলিক টয়লেটে এত সিরিয়াল ধরে না।
মানে পাবলিক পাবলিক টয়লেটে যদি মানুষ সিরিয়াল ধরা যাইতো তার চেয়ে আগে চলে যেত, রাইট?
তো গাইজ আমরা যদি পারি তাহলে নাগরদোলা ওঠার চেষ্টা করব।
আর নাগরদোলা ওঠার চেষ্টা করবো, আরো দেখানোর চেষ্টা করবো নতুন নতুন। আমরা তো যেহেতু দুপুরবেলা আসছি, তো নতুন নতুন কি আসছে মেলার মধ্যে আমরা জানি না, বাট যা যে আসছে নতুন সবকিছু দেখানোর চেষ্টা করবো।
যত বিকাল হচ্ছে তত মানুষ বাড়ছে, আর ভিড়ও অনেক দেখা যাচ্ছে। এখানে আবার কনসার্ট হইতেছে, কনসার্টে এখানে অনেক মানুষ আসছে। তো বিলাল ভাই বলেন।
আমি আর কি বলবো, এক বারবার এক কথা ঘুরে ভালো লাগে, video অফ করো তো।
আচ্ছা আমরা
অনেক মজা। মেয়েদের টাকা না হ্যাঁ রাতুল এদিকে আও, দেখো তো তোমার লেগে চলবো রন্দলাল দিকে।
ঠিক আছে, এই video
সারাদিন অনেক দুষ্টামি করছি, সারাদিন অনেক মজা করছি, অনেক রোদ ছিল। তারপর হচ্ছে মেয়েদের আসলে অনেক কিছু করতে চাইছি, আসলে অনেক কিছু করতে পারি না। আর হচ্ছে রাতুল ডেয়ার ডার আজকে বাইসা গেল না,
ওর
আমি অনেক হ্যাপি ভাই, বাইচা গেছি, নাইলে আমার যে কি অবস্থা হইতো ভাই, আল্লাহ বাঁচাইছে।
ওরা বলছিলাম যে প্রপোজ করার জন্য, ওই আসলে প্রপোজ তো করে নাই।
ফুচকা খাওয়ার ডেয়ার ডান দিছি, বাট ফুচকাও খায় নাই।
আমি ভাই জীবনের মেয়েদের সাথে কথা বলিও না, আর প্রপোজ তো দূরের কথা ভাই।
ভাই তোমরা দুজন খালি মেয়ে মেয়ে করতেছো, আর আমি যেন একটা মানে একজন যে নিরহ মানুষ আছি, দেও না আমার লিগে, আমার লাগে মায়া লাগে না তুমি? আমার মায়া লাগে না তুমি?
এখন আমরা বাসায় যাবো, সন্ধ্যা হয়ে গেছে, মানুষ আস্তে আস্তে কমতাছে।
হ্যাঁ।
এখানে মেবি আটটা বা নয়টার দিকে মানে গেট বন্ধ করে দেওয়া হয়, পুরো মেলা অফ করে দেওয়া হয়। সো বাসায় যাবো এখন, let's go.
একটা একটা কথা, মেহেদি কিন্তু চুল কালার করছে, আপনারা কি দেখেন নাই চুল কালার?
আর
একটা কথা, মেহেদি কিন্তু চুল কালার করছে, আপনারা কি দেখেন নাই?
আর
চুল
চুল কালার করছে এটা বললে এখন পুরো video তো দেখে নাই মানুষ।
এখন সন্ধ্যা হয়েছে তো ঝিলিক মারতেছে চুলগুলা, এর জন্য।
ও আর ও এমনি সুন্দর, তাই না? ফেয়ার লাভলি অনেক বেশি মারে, আর ও গিয়ে ন্যাচারাল ইন্ডিয়ান ক্রিম মারে না?
ইন্ডিয়ান ক্রিম ভাই, পন্ডস পন্ডস ম্যাক্স।
আরে এই এই দেখেন ভাই, এই যে ন্যাচারাল, এই যে কালা পোলা পাইন, ন্যাচারাল কালা পোলা।
দাড়ি দেখলেই তো মেয়েরা ক্রাশ খাইবো।
হুম শেষ হয়ে যাবে। আচ্ছা, অল the best, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুনভাবে। আর হচ্ছে অল the best, যদি ভালো লাগে video অবশ্যই লাইক, শেয়ার আর কি বলবো সাবস্ক্রাইব।
অবশ্যই সাবস্ক্রাইব করবা।